সুপ্রিয় দর্শক শ্রোতা, নিজামুলহকবিপুল চলে আসছি আপনাদের সামনে দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। দুনিয়া জুড়ে আজকে আলোচনা করব, আগে বলেছিলাম ভেনেজুয়েলা নিয়ে অবশ্যই আলোচনা করব। ভেনেজুয়েলাতে যুক্তরাষ্ট্র মানে ডোনাল্ড ট্রাম্প এবং খেপা হয়ে আছেন, তিনি ভেনেজুয়েলাতে আক্রমণ করবেনই, মানুষ মারবেন লাখ লাখ, সেটা নিয়ে কথা বলবো। তার আগে কথা বলা দরকার আমাদের প্রতিবেশী, আপনাদের প্রতিবেশী, আমাদের প্রতিবেশী, আমাদের থেকে অনেক দূরে এই পাকিস্তানের কি অবস্থা, পাকিস্তানের আসিম মুনির, সৈয়দ আসিম মুনিরের সঙ্গে সরকারের দ্বন্দ্ব এখন কোন পর্যায়ে, এ নিয়ে আমরা কথা বলবো, আলোচনার চেষ্টা করব আরো দুটি বিষয়ে, এবং নিশ্চয়ই সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। যারা দেখছেন দেখবেন, সবার প্রতি অনুরোধ সঙ্গে থাকবেন, আর যারা ঘুমিয়ে পড়ছেন নিশ্চয়ই পরবর্তীতে দেখবেন। আজকে আমাদের এই বিষয় হচ্ছে দুনিয়া জুড়ে পাকিস্তানে আসিম মুনিরের সঙ্গে সরকারের দ্বন্দ্ব। আর আলোচনায় যথারীতি যুক্ত করে নিচ্ছি আপনাদের প্রিয় আলোচক প্রমুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম দুনিয়া জুড়ে অনুষ্ঠানে, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন।
অনেক ধন্যবাদ। আপনি শুনতে পাচ্ছি। আপনি পাকিস্তান না লিখে যদি পাখি লিখতেন আমি খুব খুশি হইতাম।
আচ্ছা, পাকিস্তানে, আচ্ছা পাকিল্যান্ডে লিখলে ভালো হইতো। যাই আজকে লিখে বলছি, সামনের দিন থেকে ঠিক করে দিব। এই কি হয়েছে আসিফ ফিল্ড মার্শালের সাথে? উনি তো সর্বময় ক্ষমতার অধিকারী, সরকার আবার হ্যাঁ
না, এইখানেই সমস্যা পাইতেছে। ইয়েতে যে সংশোধনটা আনা হয়েছে যে সেনাবাহিনী প্রধানই ৩ বাহিনীর প্রধান হবেন।
হ্যাঁ,
হ্যাঁ? ৩ বাহিনীর প্রধান হিসাবে কাজ করবেন।
আচ্ছা
উনার পজিশন সংসদে যেটা ঠিক করা হয়েছে সেটা হলো চিফ অফ ডিফেন্স ফোর্সেস।
আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং বিদায়ী যে ওই যে জয়েন্ট চিফের যে দায়িত্বে ছিলেন তিনি রিটায়ার করেছেন হলো ইয়েতে ২৭ তারিখ।
হুম,
উনি ২৭ তারিখ নভেম্বরের ২৭ তারিখ এই পদ যেহেতু উনি নাই, হ্যাঁ?
হ্যাঁ
ওই তারিখে ইয়ে হয়েছে ওনার এই পদটা বিলুপ্ত হয়ে যায় এবং উনি রিটায়ার করে যান। তো সবাই আশা করছিল কি জানেন? সবাই তার মানে আর্মি এয়ার এই আসিম মুনির তারা তাকে তো ফিল্ড মার্শাল উপাধি দিচ্ছে। এখন উনি আশা করছিলেন যে এর রিটায়ারমেন্টের সঙ্গে, সঙ্গে উনি ওই পদটাতে যেতে পারবেন এবং তার যাওয়া কেন দরকার ছিল?
হ্যাঁ, আচ্ছা,
তিনি অলরেডি রিটায়ার্ড হয়ে গেছেন। কারণ ওনার মেয়াদ ছিল, ওনার যে পজিশন, যে মেয়াদ ছিল ২৯ তারিখ পর্যন্ত।
হ্যাঁ,
এখন সেই যে উনি চিফ অফ আর্মি স্টাফ পদটা, সেই পদের যে ৩ বছরের টেনিউর সেটা শেষ হয়ে গেছে নভেম্বরের ২৯ তারিখে।
হুম
এই অবস্থায় তো যেহেতু এটা হলো সংবিধান সংশোধন হয়েছে। কিন্তু এটা করার জন্য তো আপনার একটা আপনাকে সাংবিধানিক আদেশ বা কোন একটা অধ্যাদেশ এটা দিয়ে করতে হবে।
হুম,
সেটা সরকার করে নাই।
লাগবে,
পাকিস্তানি সরকার করে নাই। এই নিয়া এবং শাহবাজ শরীফ খুব সম্ভবত ইয়াতে নাই, ক্যাপিটালে নাই। এই না যাওয়ার কারণে এবং এই জিএস যাওয়ার সময় আর্মির সাথে সরকারের টানাপোড়েন শুরু হয় এবং আসিম মুনির ইয়ার সাথে দেখা করছে, কি তাদের ডিফেন্স মিনিস্টারের সাথে দেখা করছে।
হুম, কনফ্লিক্ট কনফ্লিক্ট শুরু হয়েছে।
দেখা করে বলছে কি ব্যাপার? মানে আসিম মুনির কিন্তু already retired, technically already retired. কিন্তু তার পদ কিন্তু খোলা হয় নাই।
আচ্ছা।
এখন উনি আশ্বাস দিচ্ছেন যে প্রধানমন্ত্রী রাজধানীতে ফিরলে তো এটা করা হবে। এইটা নিয়ে খুবই তোলপাড় চলতেছে ওরা ওদের ইয়েতে এবং পাকিস্তানের বিভিন্ন পত্রিকাতেও কিন্তু এই ধরনের, মানে ওরা সরাসরি, ওরা তো তাদের ভেতরকার গেঞ্জামগুলো সহজে বলে না, কিন্তু ডন একটা রিপোর্ট করেছে। ডন রিপোর্টটা যদিও ধরেন হেডলাইনটা হচ্ছে chief of defence forces notification to be issued in due course of time, process has been initiated, Khawaja Asif defence minister. মানে চিফ অফ ডিফেন্স ফোর্সেস যে নোটিফিকেশনটা করার দরকার সেই নোটিফিকেশনটা ওনারা করবেন।
হুম।
এটা এখন প্রসেস শুরু হয়েছে মাত্র। অথচ এটা কিন্তু অটো হওয়ার কথা যেদিন জয়েন্ট চিফের মেয়াদ শেষ হয়ে গেছে ২৭ তারিখে, সেদিন করে দেওয়ার কথা।
হ্যাঁ।
এবং তারও আগে সংবিধান সংশোধন পাশ হয়েছে, কিন্তু এটা করা হয়নি।
সংশোধন হয়ে গেছে। হ্যাঁ।
এখন মনে করা হচ্ছে যে আসিম মুনিরের সাথে এই সরকারের সম্পর্কের কোন একটা ঝামেলা হচ্ছে। এইটাই কিন্তু এখনকার পাকিস্তানের গুঞ্জন যে আসিম মুনির থেকে ইয়া রেহাই পেতে চায়। কারণ কি কারণে? কয়েকটা কারণ দেখা যায় যে সরকার একটা সিভিলিয়ান গভর্নমেন্ট, আসিম মুনিরের যে ইমরান খানের প্রতি যে একটা বিদ্বেষ, এই বিদ্বেষটা সবাই জানে এবং তাকে এখন এই চিফ অফ ডিফেন্স ফোর্সেস পদটা যে তাকে দিয়ে দেওয়া হয়, সে এরপরে কি করবে এটা কেউ কিন্তু বুঝে উঠতে পারছে না।
হুম।
যে কারণে খুব সম্ভবত এটা ডিলে করতেছে। এখন এটা তো উনি তো অলরেডি ওনার মেয়াদ শেষ হয়ে গেছে ২৯ তারিখে।
এরপরে ক্ষমতায় বসে যাবে।
এখন আছে কত?
হ্যাঁ।
২৮ তারিখ।
হুম,
২৮, ২৯ তারিখে শেষ হয়েছে।
আজকে ১ তারিখ, আজকে ১ তারিখ।
তাহলে ৩০ একদিন পার হয়ে গেছে, কিন্তু আজকে সেকেন্ড ডে পার হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো উনি এখন পর্যন্ত ওনার নিয়োগপত্র পান নাই। এই জন্য উনি ধর্ণা দিয়েছেন এবং আচ্ছা, ও শাহবাজ শরীফ এখন লন্ডনে আছেন। হ্যাঁ, উনি ইয়ে বলছেন, ইনফরমেশন মিনিস্টার আত্তাউল তারার ডনকে বলেছে যে উনি লন্ডনে আছেন, লন্ডনে ফিরে আসার পরে এটার ব্যাপারে কোনো একটা ব্যবস্থা হবে।
হুম। হুম।
মানে আসিম মুনিরকে কিন্তু ঝুলাই রেখে দিছে। <chuckles> আসিম মুনির এখন পদ পান নাই।
মানে অ্যা
ওই পর্যন্ত খুব টেনশন এবং সেনাবাহিনী, নৌবাহিনী, ইয়া বাহিনী, সব বাহিনীর মধ্যে একটা টেনশন যে আসলে তাদের চিফ কে এখন তাদের? আগে তো সশস্ত্র বাহিনীর একজন জয়েন্ট চিফ ছিল, এখন তো সেটা নাই।
<chuckles> জয়েন্ট চিফ ছিলেন।
রিটায়ার করে চলে গেছে ২৭ তারিখে। ২৭ তারিখের পরে ওই পদটা তো বিলুপ্ত হইছে।
এখন তো কেউ নাই।
নতুন পদ হইছে চিফ অফ ডিফেন্স ফোর্সেস CDF।
হুম। হুম।
সেই পোস্টটারও তো এখনো কেউ কাউকে নিয়োগ দেওয়া না।
হুম।
এখন যে শেহবাজ শরীফ এসে আসিম মুনিরকে বাদ দিয়া আরেকজনকে সেনাপ্রধান নিয়োগ করে এবং CDF নিয়োগ করে, কিন্তু আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। সেক্ষেত্রে শেহবাজ শরীফের ভাগ্য কিন্তু এখন ইয়ের মধ্যে আছে।
আচ্ছা।
শেহবাজ শরীফ এটা হজম করতে
সুতোয় সুতোয় জ্বলছে। সুতোয় জ্বলছে। আর যদি আসিম মুনিরে বানাই ফেলেতে উনি আবার আইয়ুব খানের মতো বলবেন, আমি তো ফিল্ড মার্শাল। সুতরাং আপনারা সবাই সরেন, আমি বসি। <chuckles> এই ভয়ে আছে না।
বলা যায় না এখন। তবে পাকিস্তানে এটা ব্যাপক গুঞ্জন জনগণের মধ্যে এবং পাকিস্তানের ওই যে আমাদের দেশে সিভিল সোসাইটি আছে, সিভিল সোসাইটি তো পাকিস্তানের আর্মির পক্ষে। এরা আবার আসিফ মুনিরের পক্ষে। হ্যাঁ? এখানে আবার দেখেন ওই সিভিল সোসাইটি যে আবার এখন শাহবাজের বিপক্ষে।
<chuckles> এই যে
সো এখন খুব চাপ প্রয়োগ করাতে আসিম মুনির যখন যেয়ে দেখা করছে ডিফেন্স মিনিস্টারের সাথে, তখন ডিফেন্স মিনিস্টার বাধ্য হয়ে বলছে যে শাহবাজ শরীফ ফিরলে ওনারা প্রসেস শুরু করবেন বা প্রসেস শুরু হয়েছে, শাহবাজ শরীফ আসলে ডিসিশন দেওয়া হবে।
এই আচ্ছা।
তার মানে ডিসিশন দেওয়াই হয় নাই।
আচ্ছা।
প্রসেস পরের ব্যাপার। মানে জাস্ট এটা বোঝানোর জন্য পার করছে। আমি জানি না পাকিস্তানে অল অফ a sudden ক্ষমতা চেঞ্জ হয়ে যায় কিনা।
শাহবাজ শরীফ Shahbaz Sharif ভাবতেছে, শাহবাজ শরীফ বলতেছে, বাবা তোমার ফিল্ড মার্শাল করছি এই পর্যন্ত থাকো তুমি, পরেরটা আমি দেখবো নে। এখন তুমি আবার ফিল্ড মার্শাল হয়ে যাইবা দায়িত্বে, তারপরে বলবা শাহবাজ শরীফ সাহেব আপনি চলে যান, আমি ইউনুস কাকু হবো। তো এটা তো সমস্যা।
বলা তো যায় না, বলা তো যায় না।
হ্যাঁ, এই যে আমাদের এক দর্শক লিখেই ফেলছেন, আরিফ, আসিফ মুনিরকেও ইউনুসের রোগে পাইছে, বিচিত্র না ইউনুস হয়ে যেতে পারেন।
না, আসিম মুনির তো সিডিএফ হবে এটা তাকে বিচিত্র রোগ না।
হ্যাঁ।
এটা কিন্তু আগে থেকেই নির্ধারিত। তাই ওর জন্যই কিন্তু এই পোস্টটা করা হয়েছে।
হুম।
এটা নিয়ে কোন সন্দেহ তাকে তাকে বসানোর জন্য এটা করা হয়েছে।
না করা হয়েছে আমি সেটা বলছি না, পরে দেখা গেল পুরো
এটা তার রোগ না।
<chuckles>
এখন শেহবাজ শরীফ দেখতেছে বা ডিফেন্স মিনিস্টার খাজা নওয়াজ, এই খাজা কি যেন উনি ওনারা হয়তো মনে করতেছেন যে এই আইসা আমাদের উপরে, কারণ ডিফেন্স মিনিস্টার পদের উপরে কোন এটা পদ হয়ে যায় কিনা এই ভয়ে আছে আরকি।
<chuckles> সবাই যাদের যাদের পদ নিয়ে টানাটানি শুরু হচ্ছে, বিষয়টা এরকম। আচ্ছা, আরেকটা আলোচনা করতে চাই, ভেনেজুয়েলার অবস্থা তো খুবই উত্তেজনাপূর্ণ এবং আমেরিকা তো এই ট্রাম্প সাহেব তো মাথা গরম করে আছেন নিশ্চয়ই।
ট্রাম্প সাহেব মাথা গরম করা শুধু না, ভেনেজুয়েলাকে এক প্রকার তো আপনি জানেন যে সকল বিদেশি এয়ারলাইন্সকে সতর্কবার্তা পাঠানো হয়েছে ভেনেজুয়েলার আকাশে না যাওয়ার জন্য।
হুম।
ভেনেজুয়েলা অলমোস্ট বিচ্ছিন্ন হয়ে গেছে। সো এই বিচ্ছিন্ন অবস্থায় ভেনেজুয়েলার গভর্নমেন্ট বারবার আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করতেছে। কিন্তু জাতিসংঘ এখন পর্যন্ত কোনো কিছু বলছে না। কেউ না, শুধুমাত্র তার মিত্র দেশগুলো তার পাশে থাকবে বলে বলছেন। কিন্তু ভেনেজুয়েলা এই ফাঁকে একটা স্টেটমেন্ট করেছে যেটা মানে সত্যি মানে এক ধরনের আমার কাছে মনে হয়েছে ভেনেজুয়েলা যুদ্ধের জন্য প্রস্তুত। কিন্তু ভেনেজুয়েলা যে কথাটা বলেছে এইটা আমার কাছে মনে হচ্ছে ভেনেজুয়েলা আসলেই কোণঠাসা হয়ে যাচ্ছে। সেটা কেমনে? সেটা হলো ভেনেজুয়েলা একটা বলছে যে আমেরিকা ভেনেজুয়েলাতে লাখ লাখ লোক মারার পরিকল্পনা করছে। এবং সেখানে বলছে যে আমেরিকা যেটা ইরাক, লিবিয়া এবং এইসব জায়গায় টেরর এগেইনস্ট ওয়ার এগেইনস্ট টেরর এই আখ্যা দিয়ে যেই হামলা করে লাখ লাখ লোক মেরেছিল, এইখানেও তারা কোনো একটা ওয়ার ঘোষণা করে লাখ লাখ ভেনেজুয়েলানদের, সাধারণ ভেনেজুয়েলানদের মেরে মেরে মারবে।
হুম। সিভিলিয়ানদের মারবে।
এটা তাদের উদ্দেশ্য একমাত্র হলো ভেনেজুয়েলার তেলটাকে মেরে দেওয়া, যেটা তারা ইরাকে করেছে, ইয়েতে করেছে।
হুম।
তো সেজন্যই মাদুরো বলা হচ্ছে যে ব্যাক চ্যানেলে মাদুরো ট্রাম্পের সাথে কথা বলতে চেয়েছেন এবং কোনো না কোনোভাবে এই উত্তেজনা। কারণ লাখ, লাখ লোক যেন যদি মারা যায় তাহলে এটা কিন্তু ভেনেজুয়েলার এই মাদুরো কিন্তু এর জন্য দায়ী হবেন যে তুমি সমঝোতার চেষ্টা করো নাই, এই করো নাই।
অবশ্যই।
এটা কিন্তু ইতিহাসের কাছে দায় থেকে যাবে। যে কারণে মাদুরো কিন্তু চেষ্টা করছেন ট্রাম্পের সাথে যোগাযোগ করে কোনো না কোনোভাবে কোনো সমাধানে আসা যায় কিনা।
হুম।
আর ভারতে তেল রপ্তানিটাই হলো মেইন ইস্যু দেখাচ্ছে ওরা এখন। আর ড্রাগ একটা ইস্যু করছে, করে ড্রাগের বিরুদ্ধে ওয়ার এর ঘোষণা দিয়ে বিভিন্ন এলাকায় তারা ঢুকে পড়তেছে।
হুম।
এটা একটা। আরেকটা হলো ভেনেজুয়েলাতে যে ইয়ার পার্টিটাকে, মানে ভেনেজুয়েলান যে পার্টিটা এখন ক্ষমতায়, মানে মাদুরোর পার্টি, এই পার্টিটাকে একটা সন্ত্রাসবাদী সংগঠন ঘোষণা দিয়ে, মাদুরোকে একজন সন্ত্রাসবাদী নেতা ঘোষণা দিয়ে তারা তাদের অভিযান চালানোর মানে ইয়ে খুঁজতেছে আরকি, মানে বৈধতা খুঁজতেছে।
হুম।
তবে আমেরিকা এই পর্যন্ত এইভাবে যে যায় নাই তারা, বহুবার তারা কিন্তু ল্যাটিন আমেরিকায় আপনার যদি আমি বহুবার করেছে, যেটা তারা তবে এককভাবে যেটা করেছে।
হুম।
ইরাক বা লিবিয়াতে ওরা কিন্তু জাতিসংঘকে সাথে নিয়ে, ন্যাটোকে সাথে নিয়ে করেছে। কিন্তু এইখানে তারা সেটা মানছে না। এখানে তারা এককভাবে যেটা বলতেছে যে আপনার ইয়েটা ভেনেজুয়েলা না শুধু, ল্যাটিন আমেরিকায় এই পর্যন্ত আমেরিকা শতাধিক এই ধরনের অপারেশন চালিয়েছে।
হুম।
যদিও তাদের একজন প্রেসিডেন্ট একবার অঙ্গীকার করেছিল যে, তাদের প্রেসিডেন্ট ওনার নাম ছিল হলো আম রুজভেল্ট। ১৯৩৪ সালে রুজভেল্ট কিন্তু একটা অঙ্গীকার করেছিল, গুড নেইবার পলিসি ঘোষণা করেছিলেন।
হুম।
যেখানে বলা হয়েছে যে দক্ষিণ আমেরিকা বা লাতিন আমেরিকার দেশগুলোতে আক্রমণ কিংবা দখলদারি না চালানো এবং তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন রুজভেল্ট।
হুম।
আপনি জানেন যে এর আগে মানে ১৮ সাল থেকে ২০০ বছরে বহু অপারেশন চালানো হয়েছিল। এগুলোর নাম তারা দিতে হলো ব্যানানা ওয়ার্স। ব্যানানা মানে ব্যানানা ওয়ার্স নাম দিয়ে কিন্তু এইসব অঞ্চলে তারা অপারেশন চালাইতো।
হুম।
কিন্তু শেষ পর্যন্ত ১৯৩৪ সালে এসে তাদের একটা সুবুদ্ধির উদয় হয়। আপনি জানেন সালভাদর আলেন্দে সহ চিলির বামপন্থী নেতা, তাকে আলেন্দে হত্যাকাণ্ডের সাথেও কিন্তু যুক্তরাষ্ট্র জড়িত ছিল।
হুম।
পিনোশে মনে আছে চিলির জেনারেল পিনোশে ইয়ে করে আলেন্দের একজন জনপ্রিয় জাতীয়তাবাদী নেতা তাকে হত্যা করেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেখানে কিন্তু আমেরিকার হাত ছিল। বহু আপনি যদি ধরেন এই ল্যাটিন আমেরিকাতেই তো আপনার আমাদের সকলের প্রিয় চে গুয়েভারাকে ধরে ওখানে হত্যা করা হয়।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
সবকিছু আমেরিকান কিন্তু এইসব অপারেশন, CIA operation. কিন্তু এইটা কি বলে রুজভেল্ট এগুলো থামানোর চেষ্টা করছেন। কিন্তু রুজভেল্ট এটা থামানো এটা থামে নাই। ১৯৬১ সালে কেনেডি আবার এসে এটাকে Bay of Pigs invasion বলে আবার একটা এই ধরনের অভিযান চালানোর সুযোগ করে দেয়। কেনেডি, ডেমোক্র্যাট কেনেডি কিন্তু যে কেনেডিকে ইয়ে করা হয় যে যুদ্ধ চাইতেন না তিনি, কিন্তু তিনি কিন্তু এই যে কি বলে এই নাম দিয়া বে অফ পিগস ইনভেনশন, হ্যাঁ, হ্যাঁ, ইনভেনশন এর অনুমোদন দেন।
হুম।
মানে এই বে অফ পিগস, পিগস মানে শুয়োর, বুঝছেন?
হুম, হুম।
শুয়োরদের বে, উপকূল, এই কথা বলে এখানে হামলা চালানোর জন্য সে তার সামরিক বাহিনীকে এবং সেখানে ক্যাস্ট্রোকে তখন উৎখাত করার চেষ্টা করে, ক্যাস্ট্রোকে উৎখাত করতে পারে না, এটা করে।
হ্যাঁ, ফিদেল ক্যাস্ট্রো।
এইভাবে ভেনেজুয়েলার এরকম আপনি যদি বহু উদাহরণ আমি দিতে পারবো, বহু উদাহরণ ২০০ বা ২৫০, মানে গুয়াতেমালায় তারা ১৯৫০ সালে অভিযান চালায়, চিলির সালভাদর আলেন্দেকে ইয়ে করে, কিউবাতে তারা চেষ্টা চালায়, ব্রাজিলে তারা চেষ্টা চালায়। কোন সালে? ব্রাজিলের চেষ্টা চালায় হলো গুয়াতেমালায় ১৯৫০-এ, আর ব্রাজিলে ইয়েতে কিউবাতে ১৯৬০-এ, ব্রাজিলে ১৯৬০-এ, হ্যাঁ, ১৯৬০-এ, ইকুয়েডরে ১৯৬০-এর দশকে, মানে তারা ইকুয়েডরে ১৯২৫ থেকে ১৯৪৭ পর্যন্ত ২৭ জন প্রেসিডেন্ট আসা যাওয়া করতেছে শুধু অস্থিতিশীল করে রাখার কারণে, ২৭ জন প্রেসিডেন্ট। এটা আমেরিকার ইয়েতে হয়। বলিভিয়াতে ওরা করছে ১৯৬০ থেকে ৭০ পর্যন্ত বলিভিয়াকে শান্তিতে থাকতে দেয়নি। তারপরে ধরেন চিলিতে ৭০-এ করলো, ৬ দেশে অপারেশন কন্ডর নামে ৬টা দেশে একসাথে তারা অপারেশন চালিয়েছিল। সেই ৬ দেশগুলোর মধ্যে ছিল Argentina, Bolivia, Brazil, Chile, Uruguay, Paraguay. মানে জাস্ট উদারপন্থী এবং বামপন্থী নেতাদেরকে হত্যা করার জন্য এবং সরে দেওয়ার জন্য।
হুম।
১৯৮৯ সালে পানামায় তারা অভিযান চালায় অপারেশন জাস্ট কজের নামে, ওই যে নরিয়াকে ধরার জন্য। নরিয়েগা নাকি, যে নরিয়েগা ওদের মিত্র ছিল, সেই নরিয়েগাকে ওরা ড্রাগ লর্ড নাম দিয়া এই নরিয়েগাকে ধরে নিয়ে, এখনো কিন্তু নরিয়েগা আমেরিকার কোনো এক মাটির নিচের, না মাটির নিচের কয়েকশো ফিট মাটির নিচের কারাগারে আটকে রাখা হয়েছে।
হুম। কারাগারে। আচ্ছা, সরি।
নরিয়েগা মারা গেছে কিনা জানি না, সেটা কেউ জানে না। এল সালভাদরে ১৯৮০ দশকে করছে, গ্রেনাডাতে ১৯৮০-র দশকে করছে, বহু ঘটনা, পানামাতে তো বললামই। এরকম পুরো এই লাতিন আমেরিকা জুড়ে আমেরিকা আগ্রাসন চালিয়েছে বারবার, এই এলাকার সম্পদ লুট করেছে। এখন তাদের ইয়ে হলো, টার্গেট হলো ড্রাগের বিরুদ্ধে অপারেশনের নামে তারা ভেনেজুয়েলা বা ওই এলাকার বলিভিয়া বা ওদের কলম্বিয়া এইসব এলাকার তেলগুলো মেরে দেওয়া।
হুম।
সো আমেরিকার হাত থেকে লাতিন আমেরিকা বা সাউথ আমেরিকা রেহাই পাবে কিনা, আদৌ কোনোদিন রেহাই পাবে কিনা একটা সন্দেহের কারণ। কারণ এই অঞ্চলটাতে আবার সমস্যাটা কি, এই অঞ্চলটাতে যখন উদারপন্থীরা এক হয় তখন দেখা যায় যে এই ডানপন্থীরা এসে কুচক্রি করে বিভিন্ন দেশের সরকার ফেলে দেয়। মানে ঐক্য হওয়ার মতো যে আমরা সবাই মিলে আমেরিকাকে প্রতিরোধ করবে, এই সুযোগটা কোনোদিন আমেরিকা দেয় নাই।
হুম।
যে কারণে আমেরিকা এই জায়গার সকল সম্পদ দীর্ঘদিন ২০০ বছর ধরে লুটপাট করে আসছে। এখন হলো এটা হলো তাদের সর্বশেষ যেটার জন্য ভেনেজুয়েলা বলছে এবার তাদের অভিযান যদি হয় সেটা হবে লাখ লাখ লোককে হত্যা করার অভিযোগ, যেটা
হুম। খুবই।
কি বলে ইয়ের বিরুদ্ধে, টেররের বিরুদ্ধে ওয়ার নাম দিয়ে ইরাক, লিবিয়া, সিরিয়া এইসব জায়গায় তারা হামলা চালিয়েছে।
ভেনেজুয়েলা তাই করতে চায়। আর বাইডেনের স্বয়ংক্রিয় সইটার বিষয়টা যদি একটু বলেন, এটা কি জিনিস?
এইটা একটা মজার জিনিস, যেটা আমি জাস্ট এমনি ফান পুরা ইয়ের দরকার নেই।
হুম।
এটা ট্রাম্প অভিযোগ করতেছে যে বাইডেন হয়তো সই করতে পারত না। এইজন্য একটা অটো একটা এআই টাইপের একটা যন্ত্র আবিষ্কার করা হয়েছিল যেটা দিয়ে বাইডেনের মতো করে সাইন করে দিত।
<chuckles>
এখন এগুলো আইডেন্টিফাই করবে, সকল কিছু বাদ করে দিবে।
আচ্ছা।
এটা funny case, but I don't know what is going to happen. We may find it tomorrow. আমি ডিটেইলটা পেতে পারব।
ফানি হইলেও এটা ট্রাম্প তো সিরিয়াস। যদি এটা হয় তাহলে তো সব বাতিল করে দিবে।
হ্যাঁ।
এটা ভয়ঙ্কর ব্যাপার স্যাপার তো এটা। তারপর সান্টা ক্লজের দেশ ফিনল্যান্ড কেন তার অঞ্চলের ৩ টা দেশ থেকে চলে গেল? কি মনে হচ্ছে? কি কারণে আসলে?
জি?
এই যে ফিনল্যান্ড, এই সান্টা ক্লজের দেশ ফিনল্যান্ড।
ও ফিনল্যান্ড তো চলে যাচ্ছে হইলো মায়ানমার থেকে ওরা তাদের দূতাবাস উঠিয়ে নিচ্ছে, আফগানিস্তান থেকে উঠিয়ে নিচ্ছে, তারপর পাকিস্তান থেকে উঠিয়ে নিচ্ছে।
হ্যাঁ, দেখলাম।
হ্যাঁ, হ্যাঁ, উঠিয়ে নিচ্ছে।
সর্বশেষ পাকিস্তান থেকে লাস্ট যেটা, হ্যাঁ।
তো এটার কারণটা হইলো তারা মনে করে না তাদের এই দূতাবাসটা আর লাভজনক। মানে এই দূতাবাস রাখার কোনো মানে নাই আরকি। এই দূতাবাস মারা অর্থহীন।
হুম।
যে ট্রেড আছে, যে ব্যবসা আছে, বাণিজ্য আছে, এটা ছাড়াও চলবে। আরেকটা হইলো তারা এখন আর মানে পাকিস্তানকে আর মানে তাদের কোনোভাবেই সহযোগী মানতে রাজি না। কারণ পাকিস্তানের মধ্যে যে উগ্রবাদের যে চাষবাস হচ্ছে এটা তারা খুবই ক্ষুব্ধ।
হুম।
আফগানিস্তানেও তারা একই রকম ক্ষুব্ধ। উগ্রবাদের চাষবাস এবং উগ্রবাদীরা ক্ষমতায়। আর মায়ানমারে তো তারা আরো ক্ষুব্ধ হলো যে এই যে যেহেতু তাদের তাদের ইয়া দেওয়া নোবেল নোবেল আপা তার জেলে ঢুকায় রেখে দিছে। এইজন্য ওরা মনে করে মায়ানমারের সাথে করেছে। এরকম আরকি। ঘটনাটা হলো
আচ্ছা। এইসব কারণে তারা গুটিয়ে নিচ্ছে নিজেদের।
তারা আর এটাকে গুরুত্ব দিতে চায় না। মায়ানমারের সাথে তাদের ব্যবসা বাণিজ্য থাকলে থাকবে, না থাকলে নাই। পাকিস্তানের সাথে থাকলে থাকবে, না থাকলে নাই।
হুম।
আর আফগানিস্তান তারা আর এই জঙ্গিদের সাথে থাকবে না। এখন কবে আমাদের নাম প্রকাশ করে দেয় যে বাংলাদেশের জঙ্গিদের নামে থাকবো না, এইটার অপেক্ষায় থাকতে পারে।
একেবারেই। বিচিত্র না, বাংলাদেশের সঙ্গে তো বেশিরভাগ দেশেরই আসলে সম্পর্কের অবনতি হইছে। কারণ এখন আপনার ভিসা পাওয়া যায় না সহজে। এমনকি থাইল্যান্ড যাইতে ভিসা আগে ২ দিনে দিত, এখন তো ১ মাসও পাওয়া যায় না, নাকি ২ মাসও পাওয়া যায় না। এই অবস্থা দাঁড়িয়েছে। হ্যাঁ? শ্রীলঙ্কায়ও কড়াকড়ি হচ্ছে হয়তোবা। এরকম শোনা যাচ্ছে আরকি। আর বিশ্বের অন্যান্য দেশ তো বাদ, আমাদের দক্ষিণ এশিয়ার দেশগুলাতেই কড়াকড়ি, যাবেন কোথায়? বাংলাদেশের অবস্থা আসলেই খুব খারাপ।
অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই লম্বা সময় দেওয়ার জন্য। দুনিয়া জুড়ে অনুষ্ঠানের প্রিয় দর্শক আপনারা যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং দুনিয়া জুড়ে অনুষ্ঠান যারা দেখেন নাই এখন তারা নিশ্চয়ই পরবর্তীতে দেখবেন, কমেন্টও দিবেন, কমেন্ট করলে আমরা জানতে পারবো, আর কোনো পরামর্শ দিতে পারেন, আপনাদের পছন্দের কিছু বলতে পারেন। দুনিয়া জুড়ে আমরা যেভাবে কথা বলি যেসব বিষয় নিয়ে আপনার যদি কোনো ইয়ে থাকে বলতে পারেন, আমরা চেষ্টা করব সেই বিষয়গুলো আলোচনা করার। আর অবশ্যই আমরা চেষ্টা করি নতুন কিছু দেওয়ার। আর যাওয়ার আগে আবার একটা অনুরোধ, বয়কট গ্রামীণ ফোন বা গ্রামীণ প্রোডাক্ট, গ্রামীণ পণ্য, শুধু গ্রামীণ ফোন না, গ্রামীণের যত পণ্য আছে কিস্তি বন্ধ করে দিতে পারেন। কিস্তি বন্ধ করলে এই অর্থনৈতিক সংকটের সময় কাজে লাগবে। সবাইকে শুভরাত জানিয়ে শেষ করছি। নেপালের ভিসা বন্ধ, চারজন গেল, দুইজন ফেরত দেয়, চারজন ফেরত হয়, তাই নাকি আরিফ? নেপালের ভিসা বন্ধ, দেখছেন চারজন গেলে দুইজনে ফেরত দিয়ে দেয়। হ্যাঁ, আমেরিকা স্টেটে, আমেরিকা মনে করেন পাঁচজন অ্যাপ্লাই করলে একজনের ভিসা পায়, দুইজন ভিসা পায়, এখন তো সবই বন্ধ। এবং একজন আপনাকে পার্থ লিখছেন, সাইফুল আমিন স্যার বিগত 2 রাত ধরে দুনিয়া জুড়ে অনুষ্ঠান শেষে রাতের পাখিরা ঘুমাতে যান কথাটি বলেন নাই। আর দুনিয়া জুড়ে না, রাতের পাখিরা বলেন সাধারণত আসলে ইয়ের পরে বাঁকা চোখের, এইটা আপনি হ্যাঁ,
<laughs> ওকে, বললাম রাতের পাখিরা ঘুমাতে যান।
জি,
মানে আপনার কালকের দিনটা আপনাদের কাজ করতে হবে। সকাল তো প্রায় হয়ে গেছে। সো রাতের পাখিরা ঘুমাতে যান বললাম। কিন্তু আমি সাধারণত এটা বলি হলো বাঁকা চোখের সময় যাতে ঘুমাতে যান আপনারা।
হ্যাঁ,
সো যাই হোক, ভালো থাকবেন। সবাইকে ভোরের শুভেচ্ছা বা রাতের শুভেচ্ছা যে যেখানে আছেন। আর একটা অনুরোধ, সেটা হলো গ্রামীণকে না বলেন, গ্রামীণ প্রোডাক্টকে না বলেন এবং ইউনূসকে জানান দেন যে আমরা তাকে অপছন্দ করি, আমরা তাকে ঘৃণা করি। অনেক ধন্যবাদ।
শুভরাত্রি।